নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, শিক্ষা দপ্তরে জমা পড়া অভিযোগের দ্রুত সমাধানে এবার করা হলো grievance cell. কি কাজ এই grievance cell এর, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। ডিরেক্টর, জয়েন্ট সেক্রেটারি এবং বিভাগের 7 জন আধিকারিককে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অভিযোগ আসার 48 ঘন্টার মধ্যে যাতে তার নিষ্পত্তি হয় সেই জন্যই এই সেল গঠন করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের মতো এবার শিক্ষা দপ্তরেও গড়া হচ্ছে grievance cell. শিক্ষা দপ্তরের কাজে গতি আনতে এবং গুরুত্বপূর্ণ অভিযোগের দ্রুত সমাধান করতে এই সেল গঠন করা হয়েছে। নতুন সচিবের উদ্যোগে এই সেল তৈরি হয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রের খবর। শিক্ষা দপ্তরের নানা কাজকর্ম নিয়ে একাধিক অভিযোগ বিভিন্ন স্তরে জমা পড়ে, কিন্তু বহু সময় তার কোনো সমাধান হয় না। এই অভিযোগে বারবার সরব হয়েছে শিক্ষক মহলের একটা বড় অংশ। শিক্ষক মহলে একাংশ grievance cell এর এই উদ্যোগকে স্বাগত জানালেও তাদের বক্তব্য, রাজনীতি বা ব্যক্তিগত উদ্দেশ্যের ঊর্ধ্বে গিয়ে অভিযোগের গুরুত্ব বুঝে দ্রুত তার সমাধান করতে হবে, তবে এই কমিটির যথার্থতা প্রমাণিত হবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে এর আগে পার্থ চট্টোপাধ্যায়ের আমলে একটা grievance cell খোলা হয়েছিল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অভিযোগ শুনে ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু কেউ উপকৃত হয়েছে বলে এখনো পর্যন্ত শুনিনি। মূল কথার কথা, সরকারের আন্তরিকতা যেমন প্রয়োজন, তেমনি রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। তা না করে এটা বিরোধীদের শায়েস্তা করার হাতিয়ার যেন না হয়ে ওঠে। ডিরেক্টর, জয়েন্ট সেক্রেটারি এবং বিভাগের আধিকারিককে নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর যে অভিযোগ আসার 48 ঘন্টার মধ্যেই যাতে সেগুলি নিষ্পত্তি হয় সেই জন্যই এই সেল সদা তৎপর থাকবে। Collegium of assistant headmasters and assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন যে কোনো সত্যিকারের অভিযোগ থাকলে তবেই তা জমা পড়া উচিত, ব্যক্তিগত আক্রোশ মেটানোর জন্য নয়। তেমনি অভিযোগ নিষ্পত্তিও হওয়া উচিত নিরপেক্ষভাবে। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ সময় দেখি নিরপেক্ষতার অভাব যেমন থাকে, তেমনি জব্দ করার প্রবণতা থাকে অনেক কেসের বিচারের আগে। ফলে এই ধরনের সেল তার গুরুত্ব হারায়। শিক্ষা দপ্তরের এক উচ্চপদস্থ আধিকারিক জানিয়েছেন যে বিজ্ঞপ্তিতে সমস্যা সমাধানের কোনো সময়সীমা ধার্য না করা থাকলেও সচিবের তরফ থেকে জানানো হয়েছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করতে হবে, কোনো অভিযোগ যেন দীর্ঘদিন পড়ে না থাকে। শিক্ষা দপ্তর সূত্রের খবর যে grievance cell এর পাশাপাশি খোলা হয়েছে IT সেলও, যাতে কোনো প্রযুক্তিগত ত্রুটির কারণে দপ্তরের কাজ থমকে না থাকে। প্রধান শিক্ষক সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন, আমরা বহুদিন ধরে এই ধরনের উদ্যোগের কথা শিক্ষা দপ্তরকে জানিয়েছি। অবশেষে নয়া সচিব আসার পরে তা কার্যকর করা হচ্ছে। অভিযোগ জমা পড়ার পরে সে অভিযোগগুলি নিরপেক্ষ বিচার করা হোক, এটাই আমাদের মূল দাবি। সুতরাং বোঝাই যাচ্ছে grievance cell কিন্তু আগেও গঠন করা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এখন নতুন সচিবের উদ্যোগে নতুনভাবে যে grievance cell তৈরি করা হয়েছে সেটা কতটা কার্যকর হয়, কতটা আগামী দিনে কাজ করে উঠতে পারে, সেটার দিকেই তাকিয়ে রয়েছে পুরো শিক্ষা দপ্তর এবং তার সাথে সমস্ত শিক্ষক শিক্ষার্থী সকলেই। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যা চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।